তো welcome guys to my new video. তো আজকে আমি যাচ্ছি উত্তরার বাউনিয়া রোডে, যেখানে খুব কাছ থেকে বিমান ওঠানামা এবং ল্যান্ড করা দেখা যায়। তো তোমাদেরকে সেটা দেখানোর জন্য আজকে আমি যাচ্ছি। তো বাসা থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে নিলাম, দেখতে দেখতে চলে আসলাম বাউনিয়া রোডে এবং এসেই একটা ইন্টারন্যাশনাল ফ্লাইটের ল্যান্ডিং দেখতে পেলাম, যেটা খুব কাছ থেকে ছিল। তো গাইজ, এখানে অনেক মানুষ ছিল যারা সবাই বিমান ল্যান্ডিং এবং বিমান ওঠানামা দেখার জন্য এসেছিল। তো কিছুক্ষণ পরপরই বিভিন্ন এয়ারলাইন্সে বিভিন্ন ফ্লাইটগুলো এখানে নামতে থাকে এবং খুব কাছ থেকে যেগুলো নামতেছিল। তো আপনারা চাইলে জসিমউদ্দিন থেকে রিক্সায় এখানে চলে আসতে পারেন। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।